বিধানসভায় শুধু প্রস্তাব বিল নয়, ওয়াকফ বিলের বিরোধিতায় পথেও নামছে তৃণমূল। আগামী তিরিশে নভেম্বর সভা ডাকা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে।
সোমবার শুরু হয়েছে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। আগেই জানা গিয়েছিল ওয়াকফ বিলের বিরোধিতায় প্রস্তাব আনতে চায় তৃণমূল কংগ্রেস। এবার ওয়াকফ বিলের বিরোধিতায় ফের নয়া কর্মসূচি তৃণমূলের, পথে নামছেন তারা। আগামী তিরিশে নভেম্বর দলের সংখ্যালঘু সেলকে বড় সমাবেশ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রানী রাসমণি রোডে হবে সেই সমাবেশ। সোমবার বিধানসভায় তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এই সভা করবেন। ওয়াকফ বিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করবেন লোকসভা তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, থাকবেন মেয়র ফিরহাদ হাকিম।
তিরিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল যে অ্যামেন্ডমেন্ট দু হাজার চব্বিশ সেন্ট্রাল নিয়ে আসছে কেন্দ্রের বিজেপি সরকার, তার এগেনস্টে প্রতিবাদে একটি বড় প্রতিবাদ সভা কলকাতার রাজপথে রানী রাসমণি রোডে উনি করতে বলেছেন। সেখানে প্রধান বক্তা হিসেবে উনি কল্যাণ ব্যানার্জিকে, যিনি জেপিসি কমিটিতে রয়েছেন, মাননীয় এমপি আমাদের, উনি থাকছেন। সঙ্গে আমাদের জানা ফিরহাদ হাকিম মেয়র মিনিস্টার, উনিও থাকছেন এবং আরও অন্যান্য আমাদের অতিথিরা থাকবেন।
ওয়াকফ বিল নিয়ে তৃণমূলের অভিযোগ, বিজেপি সরকার আদতে এই বিল এনে সংখ্যালঘুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। বিল লাগু করে তারা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে। এর প্রতিবাদেই বিরাট জনসভার ডাক দেওয়া হয়েছে।
সেন্ট্রালে যে বিজেপি সরকার, যারা উগ্র সংখ্যালঘু বিরোধিতা করে এসেছে এতদিন বা করে, তাদের যে একটা ষড়যন্ত্র বা একটা চক্রান্ত রয়েছে, অপচেষ্টা করে অশুভ শক্তি লাগিয়ে ঘুরপথে এই বিলকে তারা লাগু করার জন্য একটা ধর্মীয় মেরুকরণ ভারতবর্ষের বুকে তারা রেখেছিল, সাম্প্রদায়িকতা তাদের প্রধান এজেন্ডা, সেটাকে রাখার জন্য যে ষড়যন্ত্র চক্রান্ত করেছে তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুদ নিজে উনারই নির্দেশনায় তিরিশ তারিখে রানী রাসমণি রোডে দেখার মতো বিরাট একটি জনসভা, সংখ্যালঘু মানুষজন সবাই এসে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে এই সভাটি অনুষ্ঠিত হবে। সংখ্যালঘু মানুষজন তাদের এই সম্পত্তি, ওয়াকফের সম্পত্তি পূর্বপুরুষরা দান করে গেছেন উপরওয়ালার রাস্তায়, সুতরাং এই সম্পত্তিকে ঘুরপথে চক্রান্ত করে বিজেপি আইন এনে, অবৈধ বা অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে আইন এনে তারা যে এটা ক্রোক করতে বা দখল করতে চাইছে বড় বড় শিল্পপতিদের দেওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য তাদের থাকতে পারে, সেটা সফল হবে না। এই নিয়ে লড়াই সংগ্রাম রাজপথে চলবে।
সোমবার বিধানসভার অধিবেশনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দফতর সেই নিয়ে এতদিন সোমবার করে আলোচনা হতো। এবার থেকে প্রতি বৃহস্পতিবার স্বরাষ্ট্র দফতর নিয়ে আলোচনা হবে। স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা হবে সেই বৈঠকে। যদিও ওয়াকফ বিলের বিরোধিতায় তৃণমূল কংগ্রেসের বিল আনার বিষয়টি নিয়ে সরব বিজেপি।
দেখুন, তুষ্টিকরণের রাজনীতি এবং ভারতবর্ষের ইতিহাস সবসময়তেই ভুল ইতিহাস পড়িয়ে এসেছে এবং সেই ইতিহাসের মধ্যে যে ধরনের অন্যায় হয়েছে সেই অন্যায় আমরা চেঞ্জ করতে চাই।
এবং আজকে সেই অন্যায়কেই প্রশ্রয় দিচ্ছে মুখ্যমন্ত্রী। এবং আমরা এখানেও শুনতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে তারা একটি বিল আনবেন সেন্টারের বিরোধিতা করে, যেটা বরাবরই উনি করেছেন। আসলে মানে মোদিজির কাছে অন্য সময় টাকা চাইতে চলে যান আম নিয়ে আর ধুতি পাঞ্জাবি নিয়ে, কিন্তু অন্য সময় তো উনি সবসময়তেই মোদিজির বিরোধিতা করতে করতে দেশের বিরোধিতাই করেন। এবারও তাই করছেন। রেলেভেন্স অনেক সাবজেক্ট রয়েছে, অনেক ইস্যু রয়েছে, সেগুলোকে না বলে, সেইগুলো নিয়ে আলোচনা না করে আমি জানি না মুখ্যমন্ত্রী এই ধরনের রাজনীতি কেন করছেন। মানে থার্টি পার্সেন্ট মুসলমান ভাই বোনেদেরকে খুশি করার জন্য তাদেরকে কেন আপনি অন্ধকারে রাখছেন? তাদের সমাজকে তো আপনি কোনো কিছু করেননি, তাদের উন্নয়নের কথা কোনোদিন ভাবেননি, শুধু তাদের ভোট ব্যাংকের জন্য কাজ করে গেছেন। আর আজকে এই ওয়াকফ বিলটা এনে আপনি তাদেরকে আশা দিচ্ছেন যে কোনো কিছু হবে, কিছুই হবে না, যা সেন্টার ডিসাইড করবে সেটাই হবে। কিন্তু আপনার ওই ভারতীয় ন্যায় সংহিতার সময়তেও আমরা দেখেছিলাম সেটাকে বিরোধিতা করে অপরাজিতা বিল আনা, আর আজকেও আমরা দেখছি হয়তো ওয়াকফ বিল আনবেন, আমরা বিরোধিতা করব।
এদিকে ওয়াকফ ইস্যুতে উত্তাল বাংলার শাসক দলকে পাল্টা আক্রমণ শানালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রশ্ন তুললেন, তৃণমূল প্রতিবাদ করছে, তবে শাসক দলের নেতারা যে ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে তা পুনরুদ্ধার করা হচ্ছে না কেন?
রাজ্যের পশ্চিমবাংলাতে যে সমস্ত ওয়াকফ প্রপার্টি, ভ্যালুয়েবল প্রপার্টি যেগুলো আছে, তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত তারা যারা থেকে আছে, যেগুলো লুট করছে, সেগুলো কত বিঘা উদ্ধার করেছে বা কত উদ্ধার করতে পারবে, নির্দিষ্ট একটা টাইম দেওয়া হোক। পশ্চিমবাংলায় এই ধরনের ওয়াকফ সম্পত্তি আছে যেগুলোকে পশ্চিমবাংলা এখন যে সরকার চলছে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলেই এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অনেক বিঘা বিঘা কবরস্থান আছে এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে, এটা ইচ্ছাকৃতভাবে। ওগুলোকে উদ্ধার করুক আগে, তারপরে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস ওয়াকফ নিয়ে আন্দোলন করুক। আর সাউথের একটা স্টেট তো অলরেডি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যেটা আছে সেটাকে অসাংবিধানিক ঘোষণা করেছে তাদের অ্যাসেম্বলি থেকে। আমরাও চাইছি আমাদের পশ্চিমবাংলা থেকে এই ধরনের কিছু আপনার এ মুভ হোক। এটা তো ফান্ডামেন্টাল রাইটসের উপরে আঘাত দেওয়া হচ্ছে, আর্টিকেলের চোদ্দো, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ এগুলোর উপরে আঘাত দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের অবশ্যই প্রতিবাদ করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে সমস্ত নেতাগুলো এই ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে সেটা উদ্ধারের কথা বলছে না কেন? পশ্চিমবাংলার ওয়াকফ প্রপার্টি আপনার উত্তরপ্রদেশের পরই রিচেস্ট, এখানে সব থেকে বেশি, কিন্তু সব থেকে বেশি লুট এখানে ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে এই তৃণমূলের আমলে। এগুলো উদ্ধারের কথা বলছে না কেন? টিপু সুলতানের পরিবারের কবরস্থান লুট হয়ে যাচ্ছে, সেখানে প্রাসাদ সম বাড়ি বানিয়ে দিচ্ছে, অনেক কবরস্থানের ওপরে বাড়ি বানিয়ে দিচ্ছে যেগুলো ওয়াকফকৃত সম্পত্তি। অনেক আপনার পার্ক স্ট্রিট, আপনার পার্ক সার্কাস, বেনিয়াপুকুর, এই সমস্ত এলাকায় ভ্যালুয়েবল প্রপার্টি আছে ওয়াকাফের, সেগুলো শাসক দলের সাথে যারা যুক্ত আছে তারা সেগুলোকে দখল করে প্রমোটিং করছে, এগুলো বন্ধ হবে না।
একটা ইস্যু শুধু বিজেপির বিরুদ্ধে বলতে পারবে এবং মুসলিম মন পাওয়ার জন্য এই রাস্তাঘাট এগুলো করছে।
কেন্দ্রের ওয়াকফ বিলের বিরোধিতায় বিধানসভায় বাংলার শাসক দলের এই উদ্যোগ নিয়ে যে পাল্টা দেবে বিরোধী দল বিজেপি, তা কার্যত স্পষ্ট। শাসক দলের বিরুদ্ধে সরব আইএসএফও। স্বাভাবিকভাবেই বিধানসভার শীতকালীন অধিবেশনে ওয়াকফ ইস্যুতে উত্তাপ বাড়তে চলেছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.